ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কম্পিটিশন বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, প্রাইভেট মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, তাদের ক্ষেত্রে কম্পিটিশন বৃদ্ধির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। এই সময় ধনুকে কয়েকটি বিশেষ দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো ফাইন্যান্সিয়াল সেক্টর। দ্বিতীয় পতি তৃতীয় বক্রী অবস্থায় রয়েছেন এবং তার সঙ্গে সম্পর্ক করছেন নবমপতি। এই অবস্থায় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। বেশি বন্ধু প্রীতি এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ধনুর সাফল্য ওভারঅল বাড়তে চলেছে। গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বাহ্যিক বিষয়ের সঙ্গে সঙ্গে পারিবারিক কিছু বিষয়ের অবনতি, পারিবারিক কিছু সমস্যা বৃদ্ধি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। গুরুতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে আপনার কাজকর্মের কারণে মান সম্মান পদ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা কাপড়ের ব্যবসা করেন, স্বর্ণের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে উন্নতি বাড়বে, কিন্তু লৌহ বা ভারী শিল্পের ব্যবসায় কিছুটা সমস্যা বাড়তে চলেছে। গোপন কোনো ক্রিয়ায় সাফল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো গোপন প্রেম জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই 15 দিনে অনেকটাই বেশি। বেশ কিছুদিন ধরে সমস্যায় ছিলেন, জমি, বাড়ি, ভূমি ইত্যাদি নিয়ে সমস্যা বেড়ে উঠছিল, সেই সমস্ত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে এবং এই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল আগস্ট মাস 2024 সাল। আগস্টের শেষ 15 দিন কেমন কাটবে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য, সেটাই আমরা আলোচনা করব। কয়েকটি বিশেষ পয়েন্ট সাপেক্ষে, কয়েকটি বিশেষ বিষয় সাপেক্ষে আমাদের এই আলোচনা হবে। এই আলোচনা কিন্তু অতি বিস্তারিত হবে না, তার সঙ্গে আমরা নাক্ষত্রিক আলোচনা সেটাও করব।
ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে, নবমপতি রবি তিনি কিন্তু নবমে প্রবেশ করছেন এবং এর ফলে ভাগ্যের কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই ধনুর ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি রয়েছেন, অন্যদিকে নবম এবং অষ্টম নিয়ে বুধের যাত্রা সেটাও কিন্তু আমরা দেখতে পাব। এই অবস্থায় ধনুরাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। হেলথের দিকে বেশ খানিকটা উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে বাড়বে ইমিউনিটি সিস্টেম। যাদের শরীর কোনো না কোনো কারণে রোগা হয়ে গিয়েছিল তাদের আবার একটু স্বাস্থ্য পুনরুদ্ধারের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন অতিথি আসার সম্ভাবনা রয়েছে, তাদের সাথে কিছু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এটা করা যাবে। হতেই পারে বিদেশ থেকে আপনার বাড়িতে কোনো মানুষ এসছেন, তার সঙ্গে সংযুক্ত হয়ে আপনি আপনার ফিউচার প্ল্যানিং করতে পারলেন, এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং তার কারণে ভবিষ্যতে অর্থভাগ্য সুপ্রসন্ন হতে চলেছে, এরকম একটা সংকেত কিন্তু ধনু প্রাপ্ত হবেন। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কম্পিটিশন বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, প্রাইভেট মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, তাদের ক্ষেত্রে কম্পিটিশন বৃদ্ধির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের সঙ্গে আপনার বিহেভিয়ার, আপনার সম্পর্ক আরেকটু ভালো হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। সন্তানের চাকরি প্রাপ্তি তার সংযোগও কিন্তু দেখতে পাওয়া যায়। এই সময় ধনুকে কয়েকটি বিশেষ দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো ফাইন্যান্সিয়াল সেক্টর। দ্বিতীয় পতি তৃতীয় বক্রী অবস্থায় রয়েছেন এবং তার সঙ্গে সম্পর্ক করছেন নবমপতি। এই অবস্থায় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে খুব কাছের কোনো মানুষ, খুব আপনজন, তাদের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। মাতৃকুলে কিছু ইনভেস্ট করবার সম্ভাবনা তৈরি হতে পারে। মামা বাড়িতে কিছু জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টনের সম্ভাবনা এবং সেইখানে আপনাকে ইউজ করবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে ধনু কিন্তু বেশ খানিকটা সমস্যাতেই পড়তে পারেন এবং টাকা পয়সা দিতে বাধ্য হতে পারেন আপনি উইদাউট এনি রিটার্ন। আপনি বুঝতে পারছেন কোনো রিটার্ন আসবে না, সেই ক্ষেত্রেও আপনাকে টাকা পয়সা দিতে হচ্ছে, এমন অবস্থা ধনুরাশির ক্ষেত্রে ঘটতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা ধনুর ক্ষেত্রে রয়েছে। চতুর্থভাবে রাহু বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। বেশ কিছু বন্ধু বান্ধব তাদের কৃতকর্মের কারণে বিখ্যাত বা কুখ্যাত এটা হয়ে উঠতে পারেন। বেশি বন্ধু প্রীতি এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক। বাইক চালাবার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর শেষ যে বিষয়টি আপনাকে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে সেটি হলো চতুর্থভাবে রাহুর অবস্থানের কারণে আপনি কিন্তু বাড়ি, ঘর, জমি ইত্যাদি পরিবর্তনের ক্ষেত্রে কোনো ডিসিশন নেবেন না।
এই ক্ষেত্রে রাহুর ষষ্ঠে রবির অবস্থান, এটা কিন্তু আপনার উপরে পলিটিক্যাল কিংবা ক্ষমতাশালী ব্যক্তির ইনফ্লুয়েন্স ইন্ডিকেট করে এবং এই ইনফ্লুয়েন্সের ইম্প্যাক্ট সেটা কিন্তু নেগেটিভ এবং যদি আপনি কোনো রকম প্ররোচনায় পা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু বিপদে পড়তে হবে, সমস্যা থেকে মুক্তি জটিল হতে পারে। কখনো কখনো অল্প বিস্তর যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আপনার বাহন অর্থাৎ আপনার গাড়ি সেটা খারাপ হওয়ার একটা সংযোগ এটা কিন্তু রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ধনুর সাফল্য ওভারঅল বাড়তে চলেছে। বেশ কিছু বিষয় যেটা আপনি চাইতেন পেলে বেশ ভালো হতো, সেই চাহিদা পূর্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে ২৫ তারিখের পর থেকে দুশ্চিন্তা বাড়তে চলেছে। হঠাৎ করে বাড়তি টাকা পয়সা লটারির মাধ্যমে কিছু প্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বাহ্যিক বিষয়ের সঙ্গে সঙ্গে পারিবারিক কিছু বিষয়ের অবনতি, পারিবারিক কিছু সমস্যা বৃদ্ধি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। উন্নততর পর্যায়ে নিজেকে উন্নীত করবার চেষ্টা এটা ধনুর ক্ষেত্রে আমরা দেখতে পাব। পুরনো কোনো কাজকর্মের প্রভাব, ইম্প্যাক্ট সেটা বেড়ে উঠতে পারে এবং তার কারণে আপনার যশ হানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনু কিন্তু নিজেকে বেশ কিছুটা ওপেন করতে পারবেন। গুরুতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে আপনার কাজকর্মের কারণে মান সম্মান পদ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। মূলার ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষমতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। পিতৃতুল্য ব্যক্তি কিংবা গুরুতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চায় যথেষ্ট সাফল্য পাবেন মূলা নক্ষত্রের মানুষরা। হিলিং পাওয়ার, স্পিরিচুয়াল নলেজ ইত্যাদি বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক আরও ভালো হতে চলেছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আইনি জটিলতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। ক্রিয়েটিভিটি বাড়বে। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তড়িৎ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রে 17 থেকে 29 তারিখ পর্যন্ত উন্নতি আসতে চলেছে। যারা কাপড়ের ব্যবসা করেন, স্বর্ণের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি বাড়বে, কিন্তু লৌহ বা ভারী শিল্পের ব্যবসায় কিছুটা সমস্যা বাড়তে চলেছে।
গোপন কোনো ক্রিয়ায় সাফল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো গোপন প্রেম জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের চিন্তা পরিকল্পনা অবশ্যই করতে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই 15 দিনে অনেকটাই বেশি। বেশ কিছুদিন ধরে সমস্যায় ছিলেন, জমি, বাড়ি, ভূমি ইত্যাদি নিয়ে সমস্যা বেড়ে উঠছিল, সেই সমস্ত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে এবং এই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্রের জন্য 15ই আগস্টের পর থেকে পরবর্তী 15 দিন কেমন কাটতে চলেছে তার সাধারণ একটা বিবরণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর দেব আমি। কমেন্ট করেছেন বিশ্বনাথ বাবু। ডেট অফ বার্থ হচ্ছে 5/12/1974, টাইম হচ্ছে 6:04 PM, place of birth Kolkata. ব্যবসা এবং অর্থনৈতিক বিষয়ে জানার ইচ্ছা, জানালে খুবই উপকৃত হব। খুবই খারাপ সময়ের উপর থেকে যাচ্ছি। বিশ্বনাথবাবু, আপনার লগ্ন হলো তুলা, রাশি হলো মকর এবং সিক্সথ হাউসে শুক্র তুঙ্গস্থ হয়ে অবস্থান করে রয়েছে। ফলে আপনার যেভাবে জীবন শুরু হয়েছিল বর্তমান সময় কিন্তু সেরকম আর নেই এবং এই ক্ষেত্রে আপনার বিলাসিতা কিংবা আপনার অতিরিক্ত খরচ করবার প্রবণতা সেটা কিন্তু আপনাকে বেশ সমস্যায় ফেলেছে। এই ক্ষেত্রে একটি বিষয় আমরা খেয়াল রাখবো যে বন্ধুরা তারাও কিন্তু আপনার জন্য খুব একটা সাপোর্টিভ হয়ে উঠতে পারেননি। এই মুহূর্তে আপনার বয়স প্রায় 50, আরও 2 বছর অর্থাৎ 52 বছর বয়স থেকে আপনার আবার ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি ডেভেলপ করতে পারবেন। যেহেতু শনি আপনার নবমে আছে, তাই একটু ভারী প্রকৃতির ব্যবসা কিংবা একদম সিম্পল দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবসা এটা আপনার জন্য শুভ। তাহলে বিশ্বনাথ বাবুর জন্য রইল একরাশ শুভ কামনা। ধনু রাশি, ধনুলগ্নের জাতক বা জাতিকা, তাদের এই যে 15 ডেজ অর 16 ডেজ এই সময় কিন্তু কিছুটা সাবধান থাকতে হচ্ছে, কারণ তৃতীয় বক্রী শনি, চতুর্থে রাহুর অবস্থান, দশম ভাবে কেতুর অবস্থান, নবমের রবি ইত্যাদি কারণে কিছুটা আনস্টেবল সিচুয়েশন এটা কিন্তু ক্রিয়েটেড হতে পারে। তাই নিজের অ্যাক্টিভিটি, নিজের কর্ম, তার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই আপনার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।